ইহুদি পণ্ডিতেরা বলছে, মরিয়ম, তুমি তো অন্যায় করেছ, তোমার স্বামী নাই, তুমি সন্তান কেমনে তোমার পেটে আসে? এই মুহূর্তে যদি আগামী সকালবেলা তোমাকে আমরা সঙ্গে সার করব। নাউজুবিল্লাহ। কোন মরিয়ম আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জ হয়ে বলে, মালিক, জানলাম না, বুঝলাম না কেমনে আমার পেটে সন্তান আসলো। আমি মাত্র তেরো বছর, মতান্তরে পনেরো বছরের কিশোরী, এই কিশোরীর পেটে সন্তান আসলো আমি জানি না। শুধু জিবরাইল আলাইহিস সালাম এসে শুধু আমাকে একটা ফু দিয়েছে। বাথরুমে গিয়ে গোসল করতেছি, জিবরাইল এসে বলে, আমি আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল, আমি পুরুষও নই মহিলাও নই। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে আমার আল্লাহর হুকুম ফু দিয়ে দেব। মতান্তর একটা ফুলের ফুল নাকে ধরব, নাকে ধরা হলো, আমার পেটে সন্তান আসলো। অপরাধ কই গো আমার আল্লাহ, কেন আমাকে এত রকমের এত রকমের অশান্তি সহ্য করতে হবে? কি করেছি আমি জীবনে? কোনোদিন কোনো পুরুষের দিকে তাকালাম না, কোনোদিন আমার বিয়েও হলো না, জীবনে কোনো পুরুষ আমাকে টাচ করতে পারলো না, সন্তান পেটে আসলো বুঝলাম না, কিন্তু আমাকে কেন এত এত জ্বালাময়ী জীবন লাভ করতে হবে? আপনি বলুন আমার মালিক, আমি এখন কি করব? এই সময় আমাকে কে খাবার দিবে, কে পড়তে দিবে? এগুলি কোনো চিন্তাই কিশোরীর ভিতরে নাই। কিশোরের একটাই চিন্তা, আমি অপবাদ সইতে পারবো না। এত বড় অপবাদ, আমাকে মেরে ফেলা হবে তাও আমার আপত্তি নাই, কিন্তু অপবাদ সইতে পারবো না। আল্লাহ বলেন, মরিয়ম, অপবাদের সূত্র আমি বন্ধ করে দেব, একটু সময় নিতে হয়, ধৈর্য ধরতে হয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাকের রহমত, শান্তি, বরকত ধৈর্যশীলদের সাথেই থাকবে। ও মরিয়ম, আমি আল্লাহ আপনাকে বলছি, আপনি মরুভূমির দিকে চলে যান, ওরা আপনার পশম তুলতে পারবে না, মরুভূমির ভিতরে চলে যান। বাইতুল মাকদাসের খাদেমা থেকে বের হয়ে রাতের অন্ধকারে মরুভূমির দিকে রওনা দিলেন। ইহুদি বেঈমানদের ভয়ে, এরা বলে আইন মান্যওয়ালা, এরা বলে আইন মান্যওয়ালা বড় বড় হুজুর ইহুদি। ইহুদি পণ্ডিতেরা সবই জানত, কিন্তু ওদের চিন্তা, এই মুহূর্তে ঈসা আলাইহিস সালাম আসছে, তাকে যদি গোড়া থেকে নির্মূল করতে না পারি আমাদের দুই নম্বরই ধরা পড়ে যাবে। গোটা জগৎ দখল করেছি, পুরা প্যালেস্টাইন, পুরা জেরুজালেম এরিয়া আমাদের ইহুদি পণ্ডিতদের আন্ডারে ইসলামের নামে আইন চলে। এই মুহূর্তে ঈসা আলাইহিস সালাম অলৌকিক ভাবে যদি নাজিল হয়ে যায়, আমাদের সব ধরা পড়বে। ধরা পড়ার ভয়ে আমরা যদি মরিয়মকে মেরে ফেলতে পারি, ঈসাও মরে যাবে, আমাদের আর কেউ ধরতে পারবে না। কত বড় বেঈমান, আল্লাহর নবীকে পর্যন্ত মেরে ফেলতে চায়। মুসা ঈসা আলাইহিস সালামের আম্মা জান আল্লাহর হুকুম মানার জন্য মরুভূমির দিকে চলে গেলেন। মরুভূমির ভিতরে ধু ধু মরুভূমি, কেউ নাই। একটা মেয়ে তো বাড়ি থেকে ঘর থেকে বের হলে ভয় পায়, তাতে আবার মাত্র তেরো বছরের কিশোরী, কি এমন তার বয়স হয়েছে। ইমরান আলাইহিস সালামের মেয়ে, যার নামে সূরাতুল আলে ইমরান, জোরে বলুন সুবহানাল্লাহ। ইমরান আলাইহিস সালামের মেয়ে এবার চলে যাচ্ছেন মরুভূমির দিকে। গোটা মরুভূমি শুধু শিয়াল আর নেকড়ে বাঘ, নেকড়ে বাঘের বিচরণ ভূমি। এই জায়গায় হযরতে মরিয়ম আলাইহাস সালাম চলে গেলেন। কিছুক্ষণের পরে আমার মালিক সকাল করে দিলেন। ছোট্ট একটি মরা গাছ মাথা ভেঙ্গে পড়েছে, একটা খেজুর গাছ। এ খেজুর গাছের নিচে আম্মা মরিয়ম আলাইহাস সালাম গর্ভবতী, ঈসা আলাইহিস সালাম তার পেটে। আস্তে করে সারা রাত তো ঘুম হয় নাই, শুধুমাত্র সারা রাত তাকে জাগতে হয়েছে, বিশাল মরুভূমি পাড়ি দিতে হয়েছে, ইহুদিরা যেন তাকে ধরতে না পারে। মরা গাছের নিচে বসে চিন্তা করে, মালিক আমি কি করব এখন? এই মুহূর্তে আমার মালিকের আওয়াজ হয়, মরিয়ম, যে এই গাছের নিচে তুমি বসেছ, তুমি বসো নাই, আমি আল্লাহ তোমাকে বসাইছি। গাছটার মাথা নাই গো মরিয়ম, কিন্তু তুমি গাছে আস্তে করে একটা করে থাবা দাও, আমি আল্লাহ টাটকা তাজা পাকা খেজুর তোমার কোরসা ভরে দেব।
একটু ধৈর্য ধরতে হয়, গায়েবী মাদত পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হয়। এবার ছোট্ট মাসুম কিশোরী আস্তে করে খেজুর গাছের মাথা নাই, পুরা মাথা ভাঙ্গা একটা গাছ, মালিকের দিকে মোতাওয়াজ্জ হয়ে একটু থাবা দেয়, মুহূর্তের মধ্যে দর দর করে টস টসে পাকা খেজুর তার পুরা কোল ভরে যায়। এই খেজুর থেকে নাম হয়েছে মরিয়ম খেজুর। মরিয়ম আলাইহাস সালাম পাকা পাকা খেজুর খাচ্ছেন। আল্লাহ বুঝাই দিলেন, আপনার সন্তানের জন্য, আপনার জন্য যত ক্যালোরির প্রয়োজন এই খেজুরের ভিতরে আমি আল্লাহ দিয়ে দিয়েছি, কিছুই লাগবে না মরিয়ম, খেয়ে নেন, পাকা খেজুর খেয়ে নেন। এরপরে আপনার পায়ের নিচে একটু দেখুন, পায়ের নিচে আমি আল্লাহ মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, আমি পানি, ঠান্ডা পানির নহর তৈরি করে দিলাম। পায়ের নিচ থেকে দেখেন পুরাটা নহর ঝর্ণা বেয়ে শুধুমাত্র টাটকা তাজা পানি বের হচ্ছে। মরিয়ম আলাইহিস সালাম এগুলি নিয়ে বলে, আল্লাহ আমি আর যাব না জেরুজালেমে, এখানে আমাকে আপনি দয়া করে রাখুন। আল্লাহ বলেন না, জেরুজালেমে অন্যায়কারী অবিচারকারী ইসলামের আইন নামে অন্যায় ইবলিস শয়তান আইন যারা নতুন করে তৈরি করেছে নিজে নিজে, আর সেগুলো তারা আমি আল্লাহর আইন নামে চালিয়ে দিতে চায়। এদের ভণ্ডামি ধরার জন্য তোমাকে তোমার সন্তান নিয়ে আবার বাইতুল মাকদাসে যেতে হবে। চিন্তা কর বাবাজির, আবার একটিবার শুধু বুঝবেন, যদি বান্দা যদি আল্লাহমুখী থাকে, আল্লাহর গায়েবী মদদ নাজিল হতে দেরি হয় না। ধৈর্য ধরতে হয়। অস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য ধরতে হয় বাবারা, ধৈর্য ধরা ছাড়া কখনো হবে না। বাবাজিরা আমার, আপনাদের কষ্ট দিচ্ছি? মরিয়ম আলাইহাস সালাম আমার মালিকের কথা শোনেন, এবার আল্লাহর প্রতি মুতাওয়াজ্জ হয়ে মরিয়ম বাইতুল মাকদাসে চলে গেলেন। আবার ইহুদি পণ্ডিতরা ছুটে ছুটে আসলো। মনে সিনে পাপ, মায়ে সিনে কে সন্তানের বাপ। এই ইবলিস তো জানে আমরা আল্লাহর আইন মানি না, কিন্তু বানানো আইনকে আল্লাহর আইন নামে চালিয়ে দেই।
এরা ছুটে আসলো, আবার আসছে মরিয়ম, এবার তার নিস্তার নাই। এবার সন্তান সে হাতের উপর নিয়ে এসেছে, ওখানে খেজুর গাছের তলায় দাই লাগলো না, সিজার লাগলো না, দুনিয়ার কোনো মানুষের সাহায্য লাগলো না। এই ছোট্ট কিশোরীর ভিতর থেকে ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ পৃথিবীতে নাজিল করে দিলেন। সন্তান হাতের মধ্যে নিয়ে, বুকের মধ্যে নিয়ে হযরত মরিয়ম আলাইহাস সালাম এবার ধীরে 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 এক পা আগায় দুই পা পিছায় গেলে না জানি কি করে আসতো। আগে তো সন্তান পেটেছিল, মারার জন্য পালিয়ে আসতে হলো, বের করে দিল। এখন তো সন্তান হাতে, এবার যে কি ঘটবে। সন্তান হাতের মধ্যে নিয়ে বেরেস্তের ভাবে খাদেমা মরিয়ম, বাইতুল মুকাদ্দাসের খাদেমা মরিয়ম আলাইহাস সালাম তিনি চলে গেলেন। চারদিক থেকে সমস্ত ইহুদি পণ্ডিতেরা এই বেঈমানগুলো এসে দাঁড়িয়ে গেল। আবার এই যে ইমরানের কন্যা, তোমাকে তো সাহস কম নয়, এবার সবাইকে ডাকো, সবার সামনে কে সঙ্গে সার করা হবে, পাথর মেরে ছেলে সহ ওকে মেরে ফেলা হবে। ঘোষণা দিয়ে দিল, নাউজুবিল্লাহ বলেন। চারদিক থেকে ঘোষণা দেওয়া হয়ে গেল। ঘোষণায় পেয়ে হাজার হাজার লাখ লাখ মানুষ ছুটে আসলো। সবার একই ভূমিকা, মেরে ফেলো, ওকে সঙ্গে সার করো। শুধু স্লোগান হচ্ছে মরিয়মকে মেরে ফেলো। এত বড় অন্যায়কারী কি করে বাইতুল মুকাদ্দাসের খাদেমা হতে পারে, একে মেরে ফেলো। মরিয়ম আলাইহিস সালাম দু চোখের পানি ছেড়ে দিয়ে চুপ করে আছে। জিজ্ঞাসা করে মালিক বলেছে, একটা কথা বলবে না মরিয়ম, তোমার শরীয়তে আমি রেখেছি, কথা না বললেই সে রোজাদার, রোজাদার কথা বলতে পারবে না, ইশারায় কথা বলবে। সবাই বলতেছে কি প্রশ্ন, কি উত্তর দিতে চাও বলো, ছেলে কোত্থেকে আসলো? এবার মরিয়ম আলাইহিস সালাম বলেন, আমি রোজাদার, এই যে আমার সামনে কোলের মধ্যে সন্তান, একে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, তাসআল, সবাই জিজ্ঞাসা করো, আপনি আমার এই সন্তানটাকে তোমরা জিজ্ঞাসা করো, পেয়ে যাবে। এটা তিনি ইশারায় বুঝিয়ে দিলেন। এবার ইহুদি পণ্ডিতেরা কি বলবে, চারদিক থেকে তো মানুষ দাঁড়ানো, আর তো এবার গোমর শেষ, গোমর খুলে যাচ্ছে। ইহুদি পণ্ডিত জানে ব্যাপার কিছু ঘটবে, কিন্তু কিছুই করার নাই। জিজ্ঞাসা যখন করতেই বলছে করতেই হবে। মানুষ বলতেছে জিজ্ঞাসা করেন ছেলেটা কি বলে, কয় নবজাতক কোনো কথা কয়? এখানেও ফাঁকি দেওয়ার চেষ্টা করে এই দেড় নম্বর মুন্সি ইহুদি পণ্ডিত, বেঈমান, ধর্মের লেবেলধারী বেঈমান, নিজে নিজে আইন বানায় আর আল্লাহর আইন নামে চালায়।
এই বেঈমান এখানেও বলতেছে, তোমরা কি বিশ্বাস করো কোন কেবলমাত্র হওয়া সন্তান কথা বলতে পারে? ঠিক আছে, উনি তো ইশারা করছে, আপনি বলেন না কেন? বলতে পারে না পারে সে পরে দেখা যাবে। ইহুদি পণ্ডিতের গোমর ফাঁস হয়ে গেল। সেই ইশারা করে বলতে, ঠিক আছে, তুমি তো ভান ধরেছ, রোজা রাখার ভান ধরেছ, নাউজুবিল্লাহ, অন্যায় করে রোজা রাখার ভান ধরে ছেলের দিকে দিকে দেখি তোমার ছেলে কি কয়, বলো তুমি কে? সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো, ইন্নি আব্দুল্লাহ। একটু জোরে আওয়াজ দিতে হবে, সুবহানাল্লাহ। ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। কোরআনের আয়াতে নাজিল হয়ে গেল। ইবলিস, এবার ইবলিসের কোথাও কি কয় দেখেন, ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহর আতানিয়াল কিতাব, আমাকে আমার মালিক ইনজিল কিতাব দিয়ে রাসূল বানিয়েছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আর আমাকে আমার আল্লাহ নবী হিসেবে পাঠিয়ে দিয়েছেন। রে ইহুদিরা, ওখানে তোমরা তাওরাত কিতাব খোলো, অমুক জায়গায় লেখা আছে আমি আসব বাবা ছাড়া। ইহুদি পণ্ডিতেরা শুধু পরে আসার খায়, কেউ আসার দেওয়া লাগে না, এমনি আসার খায়, আসার খায় আর পরে ওঠে আর আসার খায়, মানে হাত পা অবশ হয়ে গেছে। দৌড় দৌড় পালিয়ে দৌড়। মানুষ এখন ভাবতেছে যে পিটবে ধরে সবাক, পিটানির ভয়ে সব পণ্ডিত পালিয়ে গেল। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের বিজয় হয়ে গেল। একটু সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু বিজয় হলে লাভ কি? ইহুদিরা বলতে লাগলো, আমরা যে আইন তৈরি করেছি এর বিরুদ্ধে কোনো নবীও বলে তাকে আমরা হত্যা করব। আজকের যুগেও তাই দেখা যাচ্ছে। পৃথিবীতে যদি আল্লাহর নবীও এখন নাজিল হয়ে যদি এই দুই নম্বর মুনশিকের বিরুদ্ধে বলতো, এরা ওই নবীর বিরুদ্ধে লেগে দিত। এই ধরনের বেঈমানেরা।